কালো বলতে সবুজ না? আচ্ছা, ম্যাজিকটা হচ্ছে এই দুইটা জিনিসকে কি কি ছিল এখানে বলতে হবে। বোতল আছে কোন পাশে?
ডান পাশে।
আমার ডান পাশে। হ্যাঁ, আমি আমার দিক থেকে বলি তাহলে বুঝতে সুবিধা হবে। বোতল আছে হচ্ছে আমার ডান পাশে এবং হচ্ছে গ্লাস আছে হচ্ছে কোন পাশে? বাম পাশে। ম্যাজিকটা হচ্ছে এই দুইটার জায়গা পরিবর্তন করা, ঠিক আছে? আমি চেষ্টা করতেছি একটু ম্যাজিক করার। হ্যাঁ, এই দুইটার জায়গা পরিবর্তন হয়ে গেছে, ঠিক আছে? সবচাইতে কঠিন ম্যাজিক হচ্ছে এই দুটাকে আবার জায়গাটা জায়গায় ফিরিয়ে আনা। এই দেখুন আবার জায়গাটা জায়গায় চলে এসেছে। এর ভিতরে চেঞ্জ হয়েছিল, হ্যাঁ, টিউবের ভিতরে চেঞ্জ হয়েছিল, চেঞ্জ হয়ে আবার জায়গাটা জায়গায় চলে এসেছে। এটাই তো কঠিন ম্যাজিক। একটা জিনিস চেঞ্জ হয়ে গেছিল, তারপর আবার
হইল না,
ও চেঞ্জ হয়নি, ও হয়নি, আচ্ছা আচ্ছা। তাহলে বোতল আছে হচ্ছে কোন পাশে?
ডান পাশে।
ডান পাশে। আর গ্লাস আছে হচ্ছে কোন পাশে? এখন তো আপনার বিষয় বড় বিষয় হচ্ছে এই ম্যাজিকটা আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি। ম্যাজিকটার জন্য প্রয়োজন হচ্ছে কি একটা এক্সট্রা বোতল, ঠিক আছে? ম্যাজিকটার জন্য কি প্রয়োজন হয়? ম্যাজিকটার জন্য কিন্তু একটা এক্সট্রা বোতল। জানেন, এখন সবাই জানেন যে হচ্ছে ম্যাজিক দেখাতে গেলে একটা এক্সট্রা বোতলের প্রয়োজন। এখন বলতে হবে যে এটা বাদে এখানে বোতল আছে কোন পাশে আর গ্লাস আছে কোন পাশে?
বোতল ডান পাশে।
এ পাশে আছে
বাম পাশে।
বোতল, এ পাশে আর গ্লাস ডান।
ডান পাশে।
আচ্ছা ঠিক আছে। এখন যদি এরকম করা হয় তাহলে বোতল আছে কোন পাশে? এবার মজার বিষয় তো বলেছিলাম ম্যাজিক দেখানোর প্রথমে বলেছিলাম এই ম্যাজিকের জন্য প্রয়োজন হচ্ছে এক্সট্রা।
না বোতল দিয়েই যাচ্ছে, বোতল খালি বার হয়ে গেল।
এই বোতলটা হচ্ছে আমি এখানে রেখে দিলাম, ঠিক আছে? এখন বলতে হবে যে বোতল আছে যেটা সবুজ কালারের বোতল আছে হচ্ছে কোন পাশে? ডান পাশে।
সবুজ কালারের বোতল।
সবুজ কালার। যদি এভাবে রেখে দেওয়া হয় বোতল কোন পাশে আছে?
বাম পাশে।
মজার বিষয় হচ্ছে এই ম্যাজিকের জন্য বোতল বের করতে আচ্ছা ঠিক আছে। এবারে যদি এটা আমি রেখে দেই তাহলে দেখেন এখানে তো বোতল ছিল, এখানে যদি রাখি, এখানেও রাখি। তোমার নাম কি? হ্যাঁ বলো, কি নাম? হ্যাঁ হ্যাঁ, আন্নু। আন্নু, তোমাকে আমি একটা জিনিস দেখাই। হ্যাঁ, কি নাম?
মারিয়া। মারিয়া।
মারিয়া। আচ্ছা মারিয়া, তোমাকে আমি একটা জিনিস দেখাই, তোমাকে বলতে হবে আমার কাছে এটা যে বক্সটা আছে এটা কি কালারের বক্স বলো তো।
তুমি বলো বোতল কালার।
আচ্ছা তুমি বলো। দেখছো তোমাকে কি হচ্ছে কালার বোতল? এটা কি কালার? হলুদ কালার বক্স না সবুজ? না তো হলুদ কালার। এবার বলতে হবে যে এই বক্সের ভেতরে কি আছে? কিছু আছে?
খালি।
আচ্ছা, এবার তুমি কিন্তু এটা বলতে পারতে যে এই বক্সের ভিতর বাতাস আছে, বলতে পারতে। দেখো আমার কাছে একটা ডাইস আছে, কি আছে? ছক্কা। ছক্কা দিয়ে খেলছো না তোমরা সবাই? ছক্কা দিয়ে খেলছো না তোমরা? এই ডাইসটা আমি রেখে দিলাম হচ্ছে এই কাগজের বাক্সে। বলতে হবে যে ডাইসটা কোথায় রেখেছি?
কাগজের বাক্স।
এই বক্সের ভিতরে। হ্যাঁ, ক্যামেরা দেখা যাচ্ছে? দেখো তো, এই যে এই বক্সটা আছে না, দেখা যায়?
না।
দেখা যাচ্ছে?
নাই।
কিন্তু জি বললে
আপনি ম্যাজিক করে দেখাবেন।
ও না, ম্যাজিক করে কি এই বই বাক্স থেকে এক মূল্য তো দেখা বাসায় শুধু এটাই। ঠিক আছে, এবার বলতে হবে যে এটা কোথায় আছে, ডাইসটা কোথায় আছে? এই বক্সে।
উপরে।
ডাইসটাকে রেখে দিলাম আমার হাতে যে বক্সটা আছে সেই বক্স। এবার বলতে হবে যে ডাইসটা কোথায় আছে। ডাইসটা এই কাগজের বক্সে আছে না?
না, হাতে। না, হাতে। হাতে।
নাই। যে কোনো একটা হ্যাঁ, কোনটাই আছে? কাগজের বক্সে।
না, আছে হাতে।
ও হাতে। আচ্ছা, এবার আমি দেখাবো যে এটা এখান থেকে ভ্যানিশ হয়েছে। এই যদি এভাবে তুলি দেখাতে হবে না। এবার তুমি কি বলতেছো যে এই পাশে আছে? দেখো আমি দেখাচ্ছি যে পাশে আছে। এই দেখো, এখন দেখা যাবে। কেউ হাততালি দিবে না?
হাতে। না,
ও আচ্ছা, এই পাশে আছে, তাই এই ডান পাশে আছে, তাই তো? আমি এই যে ডান পাশের দরজাটা খুলে দেখাচ্ছি যে না, এই পাশে।
বাম পাশে আছে।
ও বাম পাশে, মানে দুই দরজা খুলে দেখাতে হবে। আচ্ছা, দুটো দরজা আমি খুলে দেখাচ্ছি, এক এবং দুটো দরজা তো খুলে দেখালাম।
আমরা তো দেখছি না।
ঘুরাই দেখাতে হবে? আমি ঘুরে দেখাবো। এই দেখেন, ঘুরে দেখাচ্ছি যে নাই। তাহলে কি আরো দুটো দরজাই তো খুলে দেখাতে হবে? আচ্ছা, আপনাদের সাইডে ঘুরে দেখাচ্ছি। এই হ্যাঁ, এভাবে ঘুরে দেখাতে হবে, দুটো দরজাই তো খুলতে হবে, তাই তো?
জি জি।
এক এবং
হয় না।
হয়, এটাও হয়নি। তাহলে কোন সাইডে দেখাবো বলে? এই আচ্ছা, দুটো দরজা, তাই তো?
সামনে।
এক এবং এই যে দুটো দরজা খোলার কথা ছিল না?
ওইটা ওইটা।
ও এই পাশে, এই পাশেটাও খুলতে হবে। এই যে খুলে দেখ, ও এটা খুলতে হবে।
হ্যাঁ, ওইটা।
এটা খুলতে দেখা যাবে না। এবার কোথায় দিল? আপনার বিষয় হচ্ছে ম্যাজিকটা যেখান থেকে শুরু হয়েছিল এখান থেকে ট্রাভেল করে কিন্তু চলে এসেছে হচ্ছে এই।
হচ্ছে আমার বাসায় গিয়েছিল, দাওয়াত নেয়নি, দাওয়াত খাইনি, এমনি চলে এসেছে। তো ওনার বাসায় একটা ম্যাজিক দেখিয়েছিলাম, সেই ম্যাজিকটা এবার দেখাবো, ঠিক আছে? আমার কাছে একটা পাত্র আছে এবং বেগুনি কালারের একটা কাগজ আছে। কি কালার কাগজ আছে?
সাদা কালার।
আমি তো আসলে কালার ব্লাইন্ড, এই জন্য কালার দেখতে একটু সমস্যা হয়ে যায়। আমি যদি এটাকে এইভাবে দেই, দেখুন এটার কালার চেঞ্জ হয়ে যায় না? হ্যাঁ, বেগুনি কালার হচ্ছে না? দেখো তো, বেগুনি কালার হচ্ছে না?
না,
কি কালার হচ্ছে বলো তো? ছাই কালার। এটা দিয়ে যদি আমি দেখে দিই, তাহলে কি এই কাগজের ছাইয়ের কালার চেঞ্জ হয়ে যাবে না? কি কালার হবে বলো তো? কালো কালার হবে না?
সাদা কালার।
সাদা কালার হবে। আমি যদি এটাকে উঠাই তাহলে দেখবেন যে তাহলে কিন্তু কালার চেঞ্জের কথা কিছু বলতে পারবে, পরে কিছু বলতে হবে, ঠিক আছে? কালার চেঞ্জের কথাটা ওটা হচ্ছে ট্রেনিং দেওয়া, তো ছেড়ে দিলে উঠে যাবে না, সমস্যা নেই। আচ্ছা, তোমার নাম কি জানি বলেছিলে? মারিয়া। মারিয়া, তোমাকে আমি একটা জিনিস দেখাচ্ছি, তোমাকে এটা বলতে হবে যে এই যে যেই কিউবটা আছে এখানে কয়টা কালারের বল আছে? তিনটা। এই তিনটা কালারের বল আমরা কোথায় কোথায় দেখতে পারি? ট্রাফিক পুলিশের ওখানে দেখতে পারি, ট্রাফিক লাইট থাকে যেখানে, এরকম দেখতে পারি। তো এখানে আমি যদি বলগুলো এভাবে রেখে দেই, আমি এখানে এখানে যেই সিরিয়ালটা আছে, ঠিক আছে, সেই সিরিয়াল অনুযায়ী বলগুলো রাখি, ঠিক আছে? বলতে হবে যে কোন কালারের বলটা প্রথম রাখতেছি। এখানে যেভাবে সিরিয়ালটা আছে সেভাবে রাখবা। প্রথমে কি কালার?
সবুজ। সবুজ।
লাল কালার না?
সবুজ।
আচ্ছা, মনে রাখতে হবে কিন্তু প্রথমে কি কালার রাখতেছি, কি কালার। আমি কিন্তু কালার ব্লাইন্ড, আমি কালার দেখতেছি কালো কালারের, এই জন্য সবার কাছে প্রথমে রাখতেছি হচ্ছে লাল কালার। কি কালার?
সবুজ কালার।
সবুজ। আচ্ছা, হ্যাঁ, এরপরে হচ্ছে হলুদ।
হলুদ কালার।
আচ্ছা, এরপরে
লাল।
এই যে যে কিউবটাতে রাখলাম, এটাতে কি এরকম অপশন আছে? এরকম নাড়ালে কি এটা জায়গা চেঞ্জ হবে এরকম অপশন আছে? বা এই যে যে কিউবটা আছে, এই কিউবের ভিতরে কি এরকম অপশন আছে যে জায়গা থেকে নড়বে টড়বে এরকম? সিরিয়ালটা মনে রাখতে হবে কিন্তু যে আমি কি কি রেখেছিলাম, কি কি রেখেছি। প্রথম সবুজ, হলুদ, লাল। আচ্ছা, এখানে রেখে দিলাম। এবার তুমি বলবা, আমি এখানে রাখবো কিন্তু, ঠিক আছে? মনে রাখতে হবে কিন্তু কি কি কালার রাখতেছি। প্রথমে কি কালার রাখতেছি মনে রাখতে হবে কিন্তু প্রথমটা। তাহলে নিচে কি কালারের থাকবে? হলুদ কালারের থাকবে। তারপর হলুদ, তারপর তাহলে আমি যদি কিউবটা তুলে নেই তাহলে প্রথম কালারে কি কালারের বল থাকবে?
সবুজ।
তারপর তারপর লাল কালারটা থাকবে সবার।
হলুদ। লাল। উপরে।
দেখা যাবে যে লাল কালারের বলটা কিন্তু সবথেকে নিচে চলে এসেছে। এখান থেকে যদি দেখা না যায়, আমি উপরে রাখতেছি, এখানে রাখতেছি, এখন সবার দেখা যাবে, তাই না? আচ্ছা, এবার আবার প্রথম থেকে কিন্তু মনে করতে হবে যে আমি প্রথমে কি কালার, লাল কালারের বল রাখতেছি, তাই না?
কি কালার রাখলাম? তারপর তারপর লালটা কিন্তু হচ্ছে সবার প্রথমে রেখেছিলাম, তাই না?
পরে।
ও আচ্ছা, তাহলে এখন লাল কালার। এখন তাহলে বলতে হবে যে সমস্যা করতেছে কোন কালারের বলটা? সমস্যা করতেছে কোন? লাল কালারের বলটা চেঞ্জ হচ্ছে না?
জি।
লাল কালারের বলটাই এখানে রাখা যাবে। লাল কালারের বলটা এখানে রেখে এটা দিয়ে হচ্ছে আমি দিব। এখন বলতে হবে লাল কালারের বলটা কোথায় আছে? এখানে
না।
লাল কালারের বল কিন্তু এখানে নেই। লাল কালারের বল কোথায় আছে? এই বাক্সতে আছে না? এই যদি আমি বলটাকে এরকম ধরি, এই যে আমার হাতে বল দেখা যাচ্ছে না?
না।
দেখা যাচ্ছে? এই যে আছে তো বল, কিন্তু আমি ধরে আছি না, ভাই দেখতে পাচ্ছেন না?
আমি আপনার মতোই।
এই যে বলটা দিয়ে এই রাখ। এবার হচ্ছে রাখতেছি কি কালারের? হলুদ কালারের। তাহলে প্রথমে তো লালটা রেখেছি, লালটা আছে, এই যে দেখা যাচ্ছে না, এই যে লাল।
নাই।
ও, তাহলে কি কালার রাখলাম এখন? হলুদ। তারপর
সবুজ।
এই হচ্ছে। এখন কয়টা বল আছে এটা?
দুইটা।
দুইটা। কি কি কালার? লাল এবং সবুজ, তাই তো?
সবুজ, সবুজ এবং হলুদ।